ভগবান শ্রীকৃষ্ণের কথা আসলেই আমাদের মাথায় আসে তার অবতার ও বিভিন্ন যুগের কথা। যুগ হচ্ছে চারটি: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। আর আমরা যেখানে আছি সেটা হলো কলিযুগ। এই কলিযুগের বৈশিষ্ট্য, কলিযুগের মানুষের ধর্ম, কলিযুগের কিছু কিছু কথা আমাদের মাথায় প্রশ্ন সব সময় আসে। আধ্যাত্মিক মূল্যবোধ এবং সামাজিক সম্প্রীতির হ্রাস, রোগের বৃদ্ধি এবং সম্পদের ঘাটতি এই যুগের অন্যতম বৈশিষ্ট্য। কলিযুগ হলো সেই যুগ যেখানে নৈতিক ও নৈতিক মূল্যবোধের পতন অনিবার্য। কলিযুগে পুণ্য এক ভাগ হলে বাকি তিন ভাগ পাপে পূর্ণ। তাই কলিযুগে দান করাই হবে মানুষের প্রধান ধর্ম। কলিকালে ধর্মগ্রন্থের প্রতি মানুষদের আকর্ষণ থাকবে না, কিন্তু কলিযুগের প্রভাব থেকে মানুষকে রক্ষা করবে একমাত্র হরিনাম জপ, যেটা আমরা স্বাভাবিকভাবেই দেখে থাকি। আর এই কলিযুগ নিয়ে আগেই ভবিষ্যদ্বাণী করেছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যেগুলো বলেছেন, যা বলেছেন, আজ আমরা পদে পদে সমস্ত জায়গায় দেখতে পাই সেই জিনিসগুলোই, যেন সমস্ত কিছু মিলে যাচ্ছে। আমরা অপেক্ষায় আছি আবার সেই সুন্দর যুগের। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে নিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নিও আমার ভিডিও তোমার ফোনে সবার আগে পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা, জয় শ্রীকৃষ্ণ।